হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আমি উর্মি। আপনারা তো সবাই জানেন যে আমি বাংলাদেশে আছি, আর আজকে আসছি সোনিয়া আপুদের বাসায়। সোনিয়া আপুকে তো আপনারা অনেকে চেনেন না, কারণ আপনারা এরিককে দেখেছেন আমার ভিডিওতে। এরিকের মা হচ্ছে সোনিয়া আপু। এরিকের মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন যে ও ক্যালগারি ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, অনেক ইনফরমেশন আমি দিয়েছি। এরিককে তো আপনারা দেখেছেন। এরিক হচ্ছে আমার ফ্রেন্ডের, আমার স্কুল ফ্রেন্ডের সাথে আমার আজকে দেখা হয়েছে 20 বছর পর ফেসবুকের বদলতে, তাই না? ফেসবুককে অনেক thanks যে 20 বছর পর আমি ফ্রেন্ডকে খুঁজে পাইছি। আসলে আমরা খুঁজে পাইছি কখন? আরো আগে, আরো
আরো আগে, আরো প্রায় 7 ইয়ার আগে,
6-7 বছর আগে খুঁজে পাইছি, কিন্তু ফেসবুকের মাধ্যমে খুঁজে পাই। তারপরে দেখা যায় যে ও জানে যে আমি কানাডাতে আছি, তারপর আমার সাথে যোগাযোগ করে, তারপরে এর মাধ্যমেই এরিককেও আমি,
একদিন কথা প্রসঙ্গে বলছিলাম যে এরিক যাওয়ার কথা, এরিক যাবে।
আচ্ছা
তারপর তুই বলতেছো যে হ্যাঁ ঠিক আছে আমি দেখবো, ট্রাই করবো, কোথায় যাচ্ছে, কোন ইউনিভার্সিটিতে চান্স পায়। ভাগ্যক্রমে একদম তোর প্রতিবেশী, হ্যাঁ ক্যালগারিতে, ক্যালগারি ইউনিভার্সিটিতে।
একদম ক্যালগেরিতে। এরিক তো দেখবে এই ভিডিওটা, ও দেখে ওর ভালো লাগবে, ওর মায়ের সাথে দেখা করতে আসছি। আমার অনেক ইচ্ছা ছিল যে আপুর সাথে দেখা যায় যে প্রায় সময় কথা হইতো ফোনে, তারপর চ্যাট করা হইতো, দেখা যায় যে টাইমিং এর জন্য ওরকম ভালোভাবে কথা হইতো না। তারপরেও আপু অলওয়েজ যোগাযোগ রাখতো, অলওয়েজ আপু বলে কি আসলে আমাকে কক্সবাজার নিয়ে যাবে, মানে কত কিছু কি বলবো আপু সম্পর্কে, কি বলবো।
কৃতজ্ঞতা কি কোনোদিন ইয়ে করা যাবে যে উপকার আমার করছে?
না না কিচ্ছু করি না, কিচ্ছু করি নাই আপু, মানে মাশাআল্লাহ আপনারা যে আন্তরিক।
কোনোদিন এটা বলেন না,
আমি ফোনের মধ্যে আমার আপুর সাথে প্রথম দেখা, কিন্তু সবসময় ফোনে কথা হইতো, এমন মনে হচ্ছে যে আমি আপুকে অনেক দিন থেকে চিনি এবং অনেক দেখা হয়েছে, এরকম লাগতেছে আমার সিরিয়াসলি আপুকে দেখে এরকম।
অনেক বছর।
Thank you so much.
Thank you, thank you.
আজকে আসলাম আপুর বাসায়, আর আপু কি অবস্থা করছে আমি একটু জাস্ট দেখাই সবাইকে। পুরা টেবিলের এক মাথা থেকে শুরু হয়ে আরেক মাথায় নাস্তা, মানে টেবিলে আর জায়গা নাই। থাই স্যুপ থেকে শুরু করে অন্থন, অনেক রকমের পিঠা, চিকেন ফ্রাই, তারপরে অনেক কিছু, পুডিং, তারপরে ফিরনি, কি করে নাই, কুনাফা, নানান রকমের নাস্তা।
আমার বোনের থেকে আমার বোনের জামাই আরো বেশি।
মাশাআল্লাহ,
হ্যাঁ আপু বসো,
মানে কোনটা ছেড়ে কোনটা খাবো। মেহেক
সব খাইতে হবে। ভাবি বসেন।
হ্যাঁ, thank you আপু, আসেন, অনেক কষ্ট করছেন আপনি, এত কিছু, আমরা কয়জন মানুষের জন্য এত কিছু। আল্লাহ।
আমাদের রিলেশন কিন্তু 1999 থেকে, ক্লাস 6 থেকে।
1900 ক্লাস 6 থেকে, হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আমরা এখন কত যুগের ফ্রেন্ডশিপ।
আমাদের প্রায় 30 বছরের, তাই না?
হ্যাঁ, 30 বছরের একটা ফ্রেন্ডশিপ।
30 বছর, না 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 30 বছর হবে না, 20 বছর থেকে 25 বছর
হ্যাঁ, 1999 6, হ্যাঁ 20 25 বছর মিনিমাম।
মিনিমাম একদম।
6 থেকে পড়তে পড়তে আমরা ইন্টার ম্যাট্রিক পাস করার পর আমরা অনেক, হ্যাঁ
আমরা মেলাতেও গেছিলাম মনে আছে, স্কুল পালাই।
স্কুলের বাণিজ্য
<laughs> আমি জাস্ট স্পিচলেস, কত আইটেম করা হয়েছে। এই যে এখানে গলদা চিংড়ি, তারপরে হচ্ছে রূপচাঁদা ফ্রাই, এখানে আরেকটা ফিশ, পাবদা ফিশ, তারপরে এই যেখানে গরুর মাংস, এরপরে ডিম, এরপরে রোস্ট, মানে এখানে মিক্স এটা পালাচাও।
এটা হচ্ছে যে বালচাও। হ্যাঁ,
এখানে কি এত কিছু? এটা কি আপু? এটা কি?
এটা হচ্ছে যে কবুতর,
কোয়েল পাখি।
এটা আল্লাহ, কোয়েল পাখিও করছে।
কোয়েল পাখি, কোয়েল পাখি, এটা কোয়েল পাখি।
এটা কি?
এটা গরুর মগজ, এটা বালাচাও।
গরুর মগজ। এটা পালাচাও। আর এটা?
তারপরে এটা হচ্ছে যে মুগ ডাল, এটা হচ্ছে যে খাসি বিফ।
এটা মুগ ডাল, খাসি, গরুর মাংস, গরুর মাংস ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এটাও গরুর মাংস, দুই রকম।
না না, এটা গরু, এটা জিপ, এটা জিপ,
এটা গরুর জিপ।
আচ্ছা, এটা গরুর জিভ,
হ্যাঁ আপু, গরু এটা কই?
আর এটা হচ্ছে গরুর মাংস।
এটা গরু।
তারপরে হচ্ছে যে কোরবানের কাবাব আছে না, কাবাবের ভাজি, শুকনা মাংসের ভাজি আর কি।
কোরবানের কোয়াবের মাংস।
এইটা ও মাই গড,
হ্যাঁ হ্যাঁ, এটা কিভাবে করে প্রসেসটা আমি তোকে বলবো, এটা অনেক স্বাদ কিন্তু, এরিকের ফেভারিট এটা।
মাশাআল্লাহ, সব আপু নিজে করছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকেই করছেন সব। গুণ। এরিক, দেখো তুমি তোমার আম্মু কত কিছু করছে। আর আমাদেরকে দেখে উনি বারবার বলছে যে আমাদেরকে দেখে মনে হচ্ছে যে এরিক আসছে বাসায়।
এদিকে আসছে আমার ছেলে, অনেক মিস করতেছে আমি আমার ছেলেকে।
এরিক, তুমি নিশ্চয়ই দেখবা ভিডিওটা। আরে ইনশাল্লাহ আবার মানে খুব শীঘ্রই দেখা হবে আপনার ছেলের সাথে, চলে আসুক।
ছেলের সাথে আবার।
মাশাল্লাহ। এক ঝলকে কয়টা আইটেম একটু গুনি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 16 17 আইটেম।
আমার টেবিল ছোট যে লাগতেছে, যে টেবিল ছোট যে আমার
মাশাল্লাহ। টেবিল ছোট বলে, টেবিলে রাখার আর জায়গা নাই, টেবিলে রাখার জায়গা নাই, বুঝছো?
টেবিল ছোট।
দেখো কি করছে দেখো,
আজকে কোনো ডায়েট না, একটু কষ্ট করে খাইতে হবে। না
নাস্তা করে পেট ভরে আছে এখনো।
কেন আপনারা দুজনেই জানেন আমরা সবাই চিটাগাংয়ের মানুষ, না জানার তো কিছু না। চিটাগাংয়ের মানুষের একটু আতিথেয়তা একটু আমাদের বেশি আদার ডিস্ট্রিক্ট থেকে,
অলওয়েজ এরকম।
ওদের থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিরসরাই আমাদেরকে শোনাচ্ছে কিনা বলতেছে। আচ্ছা, মিরসরাইকে
আপু কোথায়?
নোয়াখালী।
ও তাদু
তবে মানে চিটাগং এ
ধরতে গেলে এখন বোনকে। হ্যাঁ, আর দাপট আর সিটিং
কিরে তুইও আমার দলে নাই?
না না
এললে দেখাই দিলি, এললে দেখাই দিলি। হ্যাঁ না আমি ভিডিও করতেছি। হ্যাঁ বল।
তুমি তোমার ভাইয়ের দলে, বইয়ের দলে।
বাজারগুলো কে যেন করে নিয়ে আসছে।
ওটা একটা আমি উৎসাহ দিছি আর কি।
ভাইয়া বসেন, ভাবি আসেন।
হ্যাঁ, আমার আপুর ব্লগগুলো অনেক শিক্ষণীয়।
ফট করে আর আমাদের আসদ ভাই না বলেন।
ও না, আদার্স ব্লগ যারা করে ওদেরগুলো এমনি মানে যেন তেন, কিন্তু ওর ব্লগগুলো কিন্তু খুব শিক্ষণীয়।
যে কোনো একটা
হ্যাঁ, একটা মেসেজ থাকে ওর ব্লগগুলো।
আমি দেখলাম
এটার পিছনে একজনের অবদান আছে, সেটা আমি ছোট করে বলবো, এটা হচ্ছে আমার ভাইয়ার, ফরহাদ ভাইয়ের অবদান।
হ্যাঁ,
এই অবদানটা যদি না থাকে,
এই তো, বুঝতে পারছো, দেখছো?
ও সবসময় ভাইদের পার্ট নেয় কেন?
না না, ভাইদের একটা নারী সফলতার পিছনে সবচেয়ে বড় এই অবদান থাকবে যে বাইরে, কারণ সে যদি সাপোর্টার না থাকে,
এতক্ষণ পর একজন বুঝতে পারছে, বুঝছো?
ও সবসময় ভাইদের পার্টে থাকে।
কি খুশি হয়ে গেছে, লাল হয়ে যাচ্ছে মুখ।
আমার ভাইটা অনেক সাপোর্টার, এরিকের সবচেয়ে ক্যারিয়ারের পিছনে অবদান আমার ভাইয়ের।
ওকে আজকে থেকে আমাদের
এইটা আমাকে আমার ফ্রেন্ড অনেকবার বলছে যে এই ভাইয়া নাকি অবদান, আপু নাকি শুধু জন্ম দিছে জানো, পড়াশোনার ক্ষেত্রে সবকিছুর ক্ষেত্রে অনেক ফ্রেন্ডলি, অনেক।
হ্যাঁ। হ্যাঁ।
ও এরিক নিজেই বলে যে আমার আপুর সাথে পুরো ফ্রেন্ডের মতো।
ভাই, আমি আপনাকে কোথায়
মানে কোনো দিন
ভাইয়া,
ঠান্ডা হয়ে যাবে তোমরা এই কথা বলছো।
আর হচ্ছে হালিশহর চন্দ্রিকা বাসা, চারবার আপ ডাউন করতো ভাইয়া, তখন গাড়ি ছিল না।
হ্যাঁ, নিয়ে দিব,
যখন আপু বলছে না তুমি গাড়ি নাও, এরিকের জন্য গাড়ি এরিক
আমি নিয়ে দিচ্ছি।
না, আমি নিয়ে দিচ্ছি।
এখন আমার সেকেন্ড বার আবার গাড়ি কিনে সব এরিক, মানে আমার ভাইয়া সবকিছুর অবদান হচ্ছে আমার ভাইয়া।
বসো একটু, বসো।
মানে একটার পর একটা শুধু দিয়েই যাচ্ছে। আতিথ্য মানে আমি মুগ্ধ, মাশাআল্লাহ, কি যে ফ্রেন্ডলি।
এরিক কিন্তু
তুমি আমাকে দাও, একটা আপু টাকা দাও।
এগুলো শেষ করে নিন।
না না
আর কিছু নেই তো।
আমি দিব।
হ্যাঁ, এদিকে দাও। আরে ভাবি, তুমি
আমি হাতে দিই।
হ্যাঁ দিদি।
আপনি তো এমনিও সকালে নাস্তা করেন না, আপনি খান যে অনেক কিছু নিয়ে ফেলছি।
কিছু না।
অনেক।
আমার মনে হচ্ছে আমার আজকে 1 কেজি 2 কেজি ওজন বেড়ে যাবে।